আজকের এই সভার প্রধান অতিথি, আজকের এই সভার বিশেষ অতিথি, আজকে এই সভায় উপস্থিত 2 নং বাহাদুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সভাপতি, আসসালামু আলাইকুম। বক্তব্য লম্বা করতে চাই না, সময় আমাদের কম হয়, তারপরে আর একটা আমাদের প্রোগ্রাম আছে, সেটা 3 নং ভিতারি ইউনিয়নে, হয়তোবা সেখানে আমাদের উপস্থিত হতে হবে, সেই লক্ষ্য নিয়ে আমি দু একটি কথা বলবো। আজকে আমি যদি সবাইকে প্রশ্ন করি আপনারা কেমন আছেন, আমরা সবাই বলবো এক বাক্যে ভালো আছি। গত 5ই আগস্টের পূর্বে আমাদের প্রতিটি মানুষের যে চেহারার যে অবস্থা ছিল, তার চেয়ে আলহামদুলিল্লাহ আজকে অনেক সবার চেহারা ভালো হয়েছে। কারণ এই খুনি শেখ হাসিনা নির্যাতনে গত 17টি বছর প্রতিটি নেতাকর্মী তার তার স্ব স্ব অবস্থান থেকে নির্যাতিত হয়েছিলেন। গত 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণের অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি শেখ হাসিনার পতন হয়েছে। সেই জন্য আজকে আমাদের মধ্যে একটি স্বস্তি ফিরে এসেছে। সেই 17টি বছর আমরা কচুয়া উপজেলা বিএনপির অভিভাবক জনাব মোশাররফ হোসেন মিয়াজির নেতৃত্বে কচুয়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন কেন্দ্রীয় যতটি প্রোগ্রাম আছে প্রতিটি প্রোগ্রাম আমরা সফলভাবে পালন করছি। আজকে একটি মহল কচুয়াতে এসে এই 17 বছর পরে এসে কচুয়ার বিএনপির দাবিদার হয়ে বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছে, ওরা নাকি কচুয়াতে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিল। আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমরা সবাই জানি গত 17টি বছর মোশাররফ হোসেন মিয়াজি ব্যতীত অন্য কেউ কচুয়ার নেতৃত্বে আসে। আপনারা জানেন গত কয়েকদিন পূর্বে ওনারা একটি প্রোগ্রাম করেছেন কচুয়া উপজেলায়। যারা বিএনপি করেছে অতীতে, যারা ধানের শীষকে ভালোবাসে, যারা মোশাররফের নেতৃত্বে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম সম্পৃক্ত ছিলেন, তারা অধিকাংশ সেই মিটিং অংশগ্রহণ করেন নাই। তাই আজকে আমাদের কিছু কিছু লোক প্রচার চালাচ্ছেন যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে ওনারা নাকি মনোনয়ন নিয়ে আসবেন। গত 17টি বছর যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যাদের নেতৃত্বে এই আন্দোলন সংগ্রামগুলো সফল হয়েছে, এবং গত 18 সালে যিনি নির্বাচন করেছেন, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে কচুয়ার এসেছিলেন, আপনারা জানেন সেই নির্বাচনটা কেমন হয়েছে। খুনি হাসিনার সেই বস্তু লুটেরাদের আমলে কোনো নির্বাচন সুষ্ঠু অবাধ হয়নি। সেজন্য আমরা উন্মুক্তভাবে সে কাজ করতে পারি। এই বছর আগামীতে যে নির্বাচন হবে, তো 6 মাস বা 1 বছর মধ্যে হতে পারে, জানি না কখন হয়, রাজনীতি নেতৃবৃন্দ সে সিদ্ধান্ত নেবেন। সেই নির্বাচনে আমরা যারা আছি, যারা কচুয়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃত্ব দিয়ে আসছি এবং যারা আসছেন, আমরা মোশাররফ ভাইয়ের নেতৃত্বে আমরা সামনে সেই আন্দোলন সংগ্রামগুলো এবং আমাদের সংগঠনগুলো কার্যক্রম চালিয়ে যাব। তাই আজকে আমাদের মধ্যে কোনো দ্বিধা থাকার কোনো অবকাশ নেই যে আগামীতে মোশাররফ ভাই ব্যতীত অন্য কেউ মনোনয়ন পাইতে পারে। আমরা এক বাক্যে বলতে পারি, আমরা কেউ কেউ বক্তব্যের মধ্যে বলি, ধানের শীষ যার, আমরা তার, সেটা ঠিক আছে, কিন্তু আমরা একটুকু অন্তত শিওর দিতে পারি, কচুয়া উপজেলার বিএনপির সে ধানের শীষের প্রতীক মোশাররফ ভাই ব্যতীত অন্য। আমি বিগত দিন ওনার সাথে কাজ করেছি। এই কাজ করার সুবাদে আমি এমনও কিছু কিছু জায়গায় কথা শুনেছি, যারা এই বিএনপির নেতৃত্বে আছেন, ওনাদের কাছ থেকে শুনেছি বা যতটুকু আশ্বস্ত হতে পেরেছি যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন মোশাররফ ভাই ব্যতীত অন্য কেউ পাবেন না। আমরা, আমার পূর্ববর্তী বক্তা মিজানুর রহমান স্বপন, সে বলেছে আমাদের 1 সেপ্টেম্বর চাঁদপুরে যে আমাদের ভার্চুয়াল প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের প্রধান অতিথি ছিলেন দেশনায়ক তারেক রহমান। উনি একটা কথা তিনবার বলেছেন, আমরা গত 5ই আগস্টের পূর্বে আমরা বিরোধী দলে ছিলাম 16-17 বছর, এই 5 আগস্ট থেকে এই পর্যন্ত আমরা এখনো বিরোধী দলে আছি। একটা অশুভ শক্তি আজকে বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করতে চাচ্ছে। এই এক অশুভ শক্তি পার্শ্ববর্তী দেশে ওরা চাচ্ছে এই ছাত্র আন্দোলনের সেই ফসল সেটাকে নস্যাৎ করতে। আমাদেরকে সেদিকে সতর্ক থাকতে হবে। কিভাবে থাকতে হবে? আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, আমরা সংযম করতে হবে। আমরা এই এলাকার হিন্দু অধ্যুষিত অনেক হিন্দু আমাদের সংখ্যালঘু এখানে লোক আছেন, আমরা তাদেরকে, আমাদের যে বিএনপি অঙ্গ সংগঠন, আমরা সবাই তাদেরকে সহযোগিতা রাখতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে। এটা আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন। গতকাল আমরা কুমিল্লা গিয়েছিলাম, আমাদের যে বিভাগীয় প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের প্রধান অতিথি ছিলেন লিল্লাহ হোসেন তারেক ভাই। উনিও একটা কথা সে তারেক রহমান সুরে বলেছেন যে যুবদলের কোনো নেতা কর্মী যদি কোথাও কারো উপরে জুলুম করে, কোনো সংখ্যালঘুর উপর বা কোনো মানুষের কাছে চাঁদা দাবি করে, তার ভাঙচুর করে, লুটপাট করে, দখল করে, এই ধরনের কোনো নিউজ যদি কোনো আসে, 17 বছর যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই পর্যায়ে এসেছে, একটা রিপোর্ট যদি হয়ে যায়, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এবং বিএনপি ক্ষমতায় আসবেন ইনশাল্লাহ, ক্ষমতা আসলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তাই আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এখানে বিশেষ করে আজকের প্রোগ্রামটা হলো 2 নং পাথর ইউনিয়ন বিএনপির বর্ধিত সভা। সেই সভায় বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, তাদের মধ্যে তাদের আমার পরবর্তীতে এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা তাদের সমাপনী বক্তব্য দিবেন। সে পর্যন্ত আপনারা সবাই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুব দল জিন্দাবাদ, মোশাররফ জিন্দাবাদ।